নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। আজ বানিয়ে ফেললাম গোবিন্দভোগ চাল দিয়ে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং তার সাথে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দেওয়ার ফলে এই তরকারির স্বাদ আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেল এবং এই রেসিপি বানানো খুব সহজ এবং যে সমস্ত উপকরণের প্রয়োজন হয় সেগুলো আমাদের প্রত্যেকের হাতের কাছেই রয়েছে। এই রেসিপি বানানোর জন্য দু চামচ গোবিন্দভোগ চাল নিলাম, কয়েকটা কাজু বাদাম নিয়েছি আর কিছু কিশমিশ নিয়েছি। আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলগুলো এরকমভাবে ছাল তুলে নিয়েছি। বড় সাইজের একটা আলু নিয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। দু টুকরো আদা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি কয়েকটা। বাচ্চারা খেতে চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করতে পারেন। একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য মিক্সিং গ্রাইন্ডারে আদার টুকরোগুলো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচের এক চামচ সাদা গোটা জিরে নিলাম। হাফ কাপ মতো জল দিলাম। একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। গোটা পটলগুলোকে এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর যে দু চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি সেই চাল ভেজে নিচ্ছি। এরকম করে যখন একটু ভাজা হয়ে যাবে তখন ওটা তুলে নিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এইরকম ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসবে, তখনই নামিয়ে নিতে। ওই কড়াতেই এক চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে কাজু এবং কিশমিশ ভেজে নিচ্ছি। কাজু এরকম হালকা হয়ে ভাজা হয়ে গেলে কাজুগুলোকে তুলে নিয়ে রেখে দিচ্ছি। আর কিশমিশগুলো যখনই এরকম ফুলে উঠবে তখনই ওই কিশমিশগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি। ওই কড়াতেই দু চামচ দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। এখানে রান্না আপনারা সর্ষে তেলেও করতে পারেন, তবে সর্ষে তেলে করলে সর্ষে তেলের একটা গন্ধ আসবে। এই রান্নাটা আমি করছি কিন্তু ভেজিটেবল অয়েলে। আপনারা এই রান্নাটা ভেজিটেবল অয়েলে করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে পটল হালকা হয়ে ভাজা হয়ে গেলে ওর সাথে এরপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এরপর আলু এবং পটল একসাথে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। এই রকম যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন প্রথমে পটলগুলো তুলে নিচ্ছি। পটলগুলো নেওয়া হয়ে গেলে এরপর আলুগুলো তুলে নিচ্ছি। ওই কড়াতেই আরও দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো এলাচ গুঁড়ো করে নিয়ে ওই দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ হালকা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি দুটো এই রকম বড় বড় সাইজ করে কেটে ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা এবং গোটা জিরের, সেই পেস্ট দিয়ে দিলাম।
জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই রান্না অবশ্যই নিরামিষভাবে করলে খেতে ভালো লাগবে। ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলার জল শুকিয়ে যখন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে তখনই ওতে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কয়েক সেকেন্ড ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। পটল এবং আলু মশলার সাথে কষিয়ে নেওয়ার সময় ঢাকনা চাপিয়ে রান্না করে নেব দু মিনিট মতো। এদিকে একটা মিক্সিং জারে করে যে গোবিন্দভোগ চাল ভেজে নিয়েছিলাম এবং কাজু ভেজে নিয়েছিলাম, হাফ কাপ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। দু মিনিট পর এসে ঢাকনা খুললাম, হাতা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব গোবিন্দভোগ চাল এবং কাজু বাদামের যে পেস্ট বানিয়েছি সেই পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম হাফ কাপ মতো। এরপর সমস্ত কিছু আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির জল শুকিয়ে গেলে এরপর সেদ্ধ হওয়ার জন্য ওতে দিয়ে দেব প্রায় তিনশো থেকে চারশো এমএল মতো জল। জল দিয়ে আবার হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকনা চাপিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এসে ঢাকনা খুললাম, হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু এবং পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর শেষের দিকে দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ। কিশমিশ দিয়ে নাড়াচাড়া করে আবারও এক মিনিট মতো রান্না করে নেব। পটলের এই তরকারি খাওয়ার সময় যখন কিশমিশ মুখে পড়বে তখনই কিন্তু তরকারির স্বাদ আরও কয়েক গুণ বেড়ে যাবে। হাতা দিয়ে দেখে নিলাম আলু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং তার সাথে সাথে পটলও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দেখে নেবেন তরকারির লবণটা ঠিকঠাক আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে এই সময় লবণ দিয়ে দিতে পারেন। আমি তরকারিতে কোনো চিনি ব্যবহার করলাম না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। পারফেক্টলি তৈরি হয়ে গেছে গোবিন্দভোগ চাল এবং কিশমিশ দিয়ে আলু পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.